আমি আর আমার আব্বা লিফটে। আমার বাবাকে তো অনেকেই দেখেন নাই, আমার ভিডিওতে থাকে না উনি। এই হচ্ছে আমার বাবা। আর আমার ছোট ভাই আগেই বের হয়ে গেছে, ও ভিডিওতে আসতে চায় না, একদমই সামনে। তো আমরা যাচ্ছি ছোট বোনের বাসায়। ঈদে আর কোথায় ঘুরতে যাব বলেন, কোথাও ঘোরার জায়গা নাই। ছোট বোনের বাসায় যাচ্ছি। এই হচ্ছে আমি। আমাদের এখান থেকে অনেকখানি হাঁটতে হয়, একটু হেঁটে দেন আমরা রিক্সা একদমই চলে গেছি ছোট বোনের বাসায়। আয়াতকে তো সবাই চিনেন, আমরা কিন্তু চলে আসছি। আম্মা একদম গরমে হাঁপায় গেছে। আর আমাদের পুচকিটাকে তো দেখলেন, ও যে কি ভেজকি একটা মারছে সামনে আইসা, দেখেন। এই হচ্ছে আমাদের আয়াত বাবা। আর এই হচ্ছে দেখেন ওর অবস্থা। আমি সোজা আমার বোনের কাছে গেছি, ও গরমে কি করতেছে আগে ওটা দেখার জন্য। ও আমাদের জন্য একটু ডিমের কোরমা করতেছে, এখানে আবার গরু বসায় দিচ্ছে, পোলাও করতেছে, আবার আমাদের জন্য একটু রোস্ট। ও মানে পুরো অস্থির হয়ে গেছে, আমরা সবাই বেড়াইতে আসছি, একটু গরু মুরগি সব কিছু করে নিছে। পোলাওটা সবাই লাস্টে বসাবে, গরুটা এর মধ্যে হয়েও গেছে। ও যে এই গরমের মধ্যে এগুলো করতেছে এটাই দেখে আমার খুব কষ্ট লাগলো। তো আয়াত আবার নতুন সংসার পেতে নিছে। ওর হাঁস মুরগি কবুতর তো আছেই, আপনাদেরকে আগে আমি ভিডিওতে দেখাইছি। এইবার গিয়ে দেখি একটা অ্যাকোরিয়াম নিয়ে আসছে, আর ওটার মধ্যে কুটি কুটি পিচি পিচি কতগুলো মাছ ধরে নিয়ে আসছে। ও দেখেন সারা দিন এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আবার দেখেন হলুদ একটা সুইপার মাছ নিয়ে আসছে। আমি সবসময় দেখছি কালো সুইপার মাছ, এখন দেখি ওর কাছে একটা হলুদ সুইপার মাছ আছে। আর সুইপার মাছ তো সহজে বের হয় না, জানেন যে লুকায় থাকে। তো এই দিক থেকে এটা হচ্ছে আয়াতের চাচ্চু। ও আমার আব্বাকে দেখা খুবই খুশি হয়েছে, অনেক দিন পর দেখছে আমার বাবাকে। আমার বাবার সাথে আমার চেহারার অনেক মিল, কারণ আমি আমার বাবার মতো গায়ের কালার পাইছি, নাক মুখ সব কিছু আমার বাবার মতো পাইছি, শুধু হাইটটা পাই নাই। আমি হাইট পেয়ে গেছি আবার আমার মার ছোট্ট পিচ্চি। এখন আমার বাবাকে দেখাচ্ছে ওর সংসার, মাছের সংসার। আয়াত খুব হ্যাপি। আর এই দিক থেকে আমার মেয়ে দাঁড়ায় আছে, আয়াত দাঁড়ায় আছে, ওদের ক্ষুধা লাগছে, ওর আম্মা রান্না করতেছে, তো বিস্কিটের প্যাকেট একটা নিয়ে আসছে, ভাই বোন মিলে সবগুলো মিলে বিস্কিটটা খাচ্ছে। আর ওর অবস্থা দেখেন না, সবাইকে খোঁচা মারা ওর কাজ, ও শুধু সবাইকে খোঁচাচ্ছে। এই হচ্ছে আমার মেয়ে, ঈদের পরের দিন বাসায় আসছে, জনাবা। সে আমার সাথে ঈদ করে নাই, কিন্তু সে ঈদ করতে গেছিলো ওর ফুফাতো বোনের সাথে ফুপুর বাসায়। আর এই পাজিটা দেখেন সবাইকে খোঁচাখুচি করতেছে, এদিক থেকে আমার মেয়েকে, ওদিক থেকে আমাকে। এখন এইখানে আমি যেই ঘরে যাচ্ছি ও আমার পিছনে পিছনে যাচ্ছে। আমার বোন আবার আমাদের জন্য আম দিয়া আইসক্রিম বানাইছে, ওইটা এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এত টেস্ট হয়েছিল, চিন্তা করলাম যে আমিও আম দিয়ে একটা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো আমি আবার এখানে লাইট না জ্বলায় অন্ধকারের মধ্যেই ভিডিও করা শুরু করে দিছি। অন্ধকারের মধ্যে আমার মেয়ে বলতেছে, মা তুমি কি ভিডিও করতেছো, তাড়াতাড়ি লাইট জ্বলাও অন্ধকারের মধ্যে। এ হচ্ছে আমার মেয়ে, এ হচ্ছে আমি। আমরা যে কাপড় পরে আসছি আমরা পুরাই অস্থির হয়ে গেছি। আমরা এক এক করে সবাই কাপড় চেঞ্জ করা শুরু করছি, কারণ এটা হচ্ছে সারা দিনের জন্য গেছি, আমরা রাতে আসব। তো নরম নরম কাপড় একটু পরে নিচ্ছি সবাই। তো আয়াত আর আয়াতের এই ছোট্ট বোনটা, আমার বাবাটা, সারাটা দিন ওরা ঝগড়ার মধ্যে থাকে। ওরা কি করছে, আমার বাবাকে ধইরা নিয়ে গেছে দোকানে, ওর নানার কাছ থেকে যা যা পারছে সব খোয়ায় নিয়ে আসছে। এখন ওইটা নিয়ে আবার মারামারি, আর চিপস নিছে, কি নিছে না নিছে, ডিঙ্কো পিঙ্কো এগুলো নিয়ে আবার শুরু করছে ওরা ঝগড়া আর মারামারি। এই দুইটা সারাদিন টম এন্ড জেরির মতো লাইগেই থাকে একটা আরেকটার সাথে। আর এই দুইটার ঝগড়া থামাইতে থামাইতে আমার বোনটার গলা ব্যথা হয়ে যায় চিল্লাইতে চিল্লাইতে। চিন্তা করেন কীভাবে ওরা ঝগড়া এই যে শুরু করে দিচ্ছে অলরেডি, আমি সামনে, তারপরও ঝগড়া শুরু হয়েছে। আর আয়াত ওকে ইচ্ছা মতো মাইরও দেয়। পরে আমার কাছে নিয়ে আসছি পাজিটারে, ও এখন আমার কিভাবে কোনি দিয়ে টাপ দিতেছে দেখেন, কিভাবে চাপ দিতেছে, কোথায় কোথায় চাপ দিতেছে ও নিজেও জানে না। আমি কিন্তু ব্যথা পাচ্ছি, ও আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। এর জন্য আমি ধরে নিয়ে এসেছি যে তুই আমার কাছেই থাক। এখন আমার মাথার উপর দিয়ে উঠে ও পালাচ্ছে আর আয়াতের সাথে মারামারি করার জন্য। ওরে কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না, দুইজন দুই পাশ থেকে লেগে গেছে, এদিক থেকে আয়াত আর ওই পাশ থেকে ও। এখন আমি ওর মা আসছে মারার জন্য, তো উঠে গেছি ওদেরকে একটু বাঁচানোর জন্য। তো কে বাঁচাবে বলেন ওর মার হাত থেকে? আমি উঠতে উঠতে ও দুই তিনটা ঘা পড়ে গেছে গায়ে। এই পাশে ছোট্ট একটা বেবি আসছে, ওর নাম মানহা। আমার মেয়ে আবার ওকে আবার মেহেদি পরাই দিচ্ছে। এটা কার বান্ধবী জানেন? এই জল্লাদটার। এই জল্লাদটা এত দুষ্টু আর ওর বান্ধবীটা এত লক্ষ্মী, শান্ত, চুপ করে বসে আছে। এখন আমি মানহাকে জিজ্ঞাসা করতেছি, বাবা তুমি ওর সাথে খেলো কিভাবে? এটা দেখো কি করতেছে পাগলের মতো, আর তুমি কত সুন্দর চুপচাপ বসে আছো। এই কথা শুনে মানহা কি হাসি, ওর বান্ধবীরে আমি কি বলছি, ও দেখেন কি দুষ্টমিটাই না করতেছে। তো কথা বলতে বলতে আমাদের খাবার দাবার একদম টেবিলে চলে আসছে। আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। আমার বোন অনেক কষ্ট করছে, ওর শরীরটাও ভালো ছিল না, আমাদেরকে দেখে তো পুরাই অস্থির হয়ে গেছে, কারণ আমরা সবাই একসাথে যাই না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে একটু আসছিলাম শুইতে। এর মধ্যে যে ফাজিলটা আমার সাথে আসছে পুতুল নিয়ে বাইরা বাইরি শুরু করছে, আর কি ধরনের যে শয়তানি করতেছে সে। এখন আমরা একটু ঘুমায় টুমায় আসরের নামাজ পড়ে রওনা দিয়ে দিব। তো আমার বোন আবার দই আর মিষ্টি এগুলা দিচ্ছে বিকেলের নাস্তা হিসেবে। তো এতটুকু খাওয়া দাওয়া করেই আমরা গো। আমি তো আর রাতে কিছুই খাবো না। আর এই পাজিটা দেখেন, ওর প্লেটটা নিয়ে ও এসি রুমে যাচ্ছে, বলতেছে ওর অনেক গরম লাগতেছে, ও আগে এসির বাতাস খাবে। তো এই হচ্ছে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, ঈদের পরের দিন কোথায় বেড়াতে গেলাম আমার ছোট বোনের বাসায় সবাইকে নিয়ে। আর কিচ্ছু না ভাই, 7 দিন বন্ধ পাইছি, তার মধ্যে একদিনই ঘুরতে বের হয়েছি। তো যদি ভালো লাগে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।